আজ আমি এমন এক দেশের কথা বলবো যেখানে বিয়ে ছাড়াই সন্তান জন্ম নেওয়া যায় এবং সেটাকে তারা কোনো অপরাধ মনে করে না, বরং সমাজে একদম স্বাভাবিক ব্যাপার হিসেবে চলাফেরা করে। এই দেশটির নাম হলো Sweden. আমাদের মতো দেশে এটা কল্পনা করাও যায় না, কিন্তু সুইডেনে জন্ম নেওয়া অনেক শিশুই আসে বিয়ে ছাড়া বাবা মায়ের ঘরে। কেন এমন হয়, চলুন ধীরে ধীরে বুঝে নেই। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। Sweden. সুইডেনে বিয়ে করা মানে একটি ব্যক্তিগত সিদ্ধান্ত, কোনো সামাজিক চাপ বা বাধ্যকতা নেই। দুজন প্রাপ্তবয়স্ক মানুষ একসাথে থাকতে চাইলে সমাজ সেটাকে স্বাভাবিক হিসেবেই দেখে। এখানে বিয়ে মানে সম্পর্কের বৈধতা, এই ধারণাটা তাদের ভেতরে নেই। আমাদের কাছে যেটা অসামাজিক, তাদের কাছে সেটা সামাজিক। সুইডিশ সমাজে সন্তান জন্ম মানেই আনন্দের বিষয়। এটা নিয়ে লজ্জা গোপন রাখা বা সামাজিক অপমান, এই জিনিসগুলো তাদের মধ্যে নেই। মানুষ কার বিয়ে হচ্ছে কার না হচ্ছে সেটার চেয়ে বেশি দেখে সন্তানটা ভালোভাবে বড় হচ্ছে কিনা। সুইডেনে সম্পর্ক মানে পারস্পরিক সম্মান, ব্যক্তিগত স্বাধীনতা, বিশ্বাস। অনেক দম্পতি মনে করে বিয়ে ছাড়াই একসাথে থাকা তাদের জন্য বেশি স্বস্তির, তাই তারা আগে সম্পর্ক গড়ে তোলে, তারপর বিয়ে নিয়ে ভাবেও না। Sweden একটি ধর্মনিরপেক্ষ দেশ। এখানে ধর্ম ব্যক্তিগত ব্যাপার, রাষ্ট্র বা সমাজের উপর ধর্মের প্রভাব খুব কম। এই কারণে বিয়ে ছাড়া সন্তান জন্ম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় না। মুসলিম ও রক্ষণশীল সমাজে বিয়ে ছাড়া সন্তান জন্ম নৈতিক ও ধর্মীয়ভাবে গ্রহণযোগ্য নয়, কিন্তু সুইডেনে নৈতিকতা নির্ধারণ হয় ব্যক্তির স্বাধীনতা দিয়ে, ধর্মের নিয়ম দিয়ে নয়। এই পার্থক্যই দুই সমাজকে আলাদা করেছে। বন্ধুরা, সুইডেনে বিয়ে ছাড়াই সন্তান জন্ম আমাদের কাছে অদ্ভুত লাগলেও ওদের সমাজে এটা একেবারেই স্বাভাবিক। এটা ভালো না খারাপ সেটা আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকটা দেশের অদ্ভুত সমাজ ব্যবস্থা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।